নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব ললিপপের রেসিপি। এই ললিপপগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু বন্ধুরা তার থেকেও ভালো হয়। বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণই পছন্দ হবে। সন্ধ্যাবেলা গরম গরম চা কিংবা কফির সাথে বানাতে পারেন। এছাড়া বাচ্চাদের হালকা খিদে পেলেও বানিয়ে দিতে পারেন, তারাও কিন্তু বেশ মজা করেই খাবে। তাহলে চলুন আজকের এই রেসিপিটা খুব সহজভাবে দেখে নেওয়া যাক। ভেজ ললিপপ বানানোর জন্য সবার প্রথমে একটা পুর তৈরি করছি। আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। মাঝারি সাইজের দুটো আলু খোসা সমেত ভালো করে সেদ্ধ করে রেখেছিলাম। এবার একটা স্ম্যাশার দিয়ে আলুগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়েও আলুটাকে মেখে নিতে পারেন। আলুটা মাখার পর ভালো করে একটু দেখে নেবেন যাতে এর মধ্যে বড় কিংবা ছোট টুকরো না থাকে। আলু আমার খুব ভালো করে স্ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি কোচানো পেঁয়াজ। মাঝারি সাইজের একটা পেঁয়াজ আগে থেকেই খুব ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা পেঁয়াজ রসুনটা খেতে একদমই পছন্দ করেন না, তাদের এর মধ্যে দেওয়ার দরকার নেই। বাদবাকি যে মশলাগুলো আমি এর মধ্যে অ্যাড করছি সেগুলোও দিলে ললিপপগুলো খেতে দারুণ লাগবে। এরপর এর মধ্যে দিলাম ঝালের জন্য দুটো কোচানো কাঁচা লঙ্কা, পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে দিতে পারেন। এক চা চামচ আদা রসুনের পেস্ট, রসুনটা বাদ দিয়ে শুধু আদা বাটাও দেওয়া যাবে। স্বাদ মতো নুন, এক চা চামচের চার ভাগের এক ভাগ দিলাম লঙ্কার গুঁড়ো, এক চা চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, একদম দু চিমটে মতো দিচ্ছি হলুদ গুঁড়ো যাতে কালারটা সুন্দর আসে। আর দিলাম এক চা চামচের চার ভাগের এক ভাগ গরম মশলা গুঁড়ো। আর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলার বদলে আমচুর পাউডার কিংবা হাফ চা চামচ লেবু রসও দেওয়া যাবে। সবশেষের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবারে সমস্ত মশলার সাথে আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সন্ধ্যাবেলা হঠাৎ করে বাড়িতে কোনো সময় গেস্ট এসে গেলে বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে না এনে গরম গরম চা কফির সাথে এই ললিপপগুলো বানিয়ে দিতে পারেন। একদমই নতুন একটা ইউনিক রেসিপি, যাকেই খাওয়াবেন সেই কিন্তু রেসিপিটা আপনার কাছে জানতে চাইবে। সব মশলার সাথে আলুটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। এরপর বাদবাকি কাজগুলো রেডি করে নিচ্ছি। এরপর একটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে নুন, অল্প করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ মতো চিলি ফ্লেক্স। এবারে একসাথে সব কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমের ব্যাটার যদি তৈরি করতে না চান তাহলে এর বদলে এক টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, অল্প করে নুন, গোলমরিচ গুঁড়ো আর এইভাবে একটু চিলি ফ্লেক্স দিয়ে অল্প অল্প জল দিয়ে একদম পাতলা করে একটা ব্যাটার তৈরি করে নেবেন। ললিপপগুলো কোট করার জন্য আমি এখানে কর্নফ্লেক্সের ব্যবহার করছি। আপনি চাইলে ব্রেড ক্রাম্ব বা বিস্কুটের গুঁড়ো নিতে পারেন। এবারে আমি ললিপপগুলো তৈরি করব। তার জন্য দেখুন আমি এইরকম কাঠি নিয়েছি। এই যে ছোটো কাঠিগুলো, যে কোনো ধরনের চাট খাওয়ার জন্য যে ছোটো চামচগুলো দেওয়া হয় সেগুলো, আর এটা হচ্ছে আইসক্রিমের কাঠি। হাতের কাছে যে কাঠি পাবেন সেটা দিয়ে ললিপপগুলো তৈরি করা যাবে। আর এই কাঠিগুলো প্রায় সব মার্কেটে সব সময়তেই পাওয়া যায়। ললিপপগুলো তৈরি করার সময় আলুর পুরটা হাতে যাতে কোনোভাবে লেগে না যায় তাই অল্প করে তেল মেখে নিয়েছি। এবারে অল্প অল্প করে আলুর পুর নিয়ে হাতের মধ্যে রেখে এইভাবে একটু গোল করে নিলাম। তারপর একটা কাঠির মধ্যে ভরে এইভাবে একটু চ্যাপটা করে করে লম্বা করে দিতে হবে, মানে ললিপপে শেপ দিয়ে নিতে হবে।
দিলেই দেখুন একটা ললিপপ আমাদের তৈরি। একই রকমভাবে আরও একটা দেখিয়ে দিচ্ছি। অল্প করে আলুর পুর নিয়ে প্রথমে একটু গোল করে নিলাম, তারপরে কাঠির মধ্যে ভরে এইভাবে একটু চ্যাপটা করে লম্বা করে দিতে হবে। দিলেই আরও একটা রেডি হয়ে যাবে। সবকটা ললিপপ আমার তৈরি করা হয়ে গেছে। এইভাবে অনেকগুলো বানিয়ে যে কোনো টাইট কৌটোতে ভরে ফ্রিজে রেখে অনেক দিন স্টোর করেও খেতে পারবেন। ললিপপগুলো এবার কোট করব, তার জন্য কর্নফ্লেক্স, ডিমের ব্যাটার সব একসাথে নিয়ে নিলাম। এবারে একটা ললিপপ নিয়ে প্রথমে দেখুন ডিমের ব্যাটারে ভালো করে একটু ডিপ করে নিতে হবে। এক্সট্রা ডিমটাকে ভালো করে ঝরিয়ে দিয়ে কর্নফ্লেক্সের মধ্যে খুব ভালো করে কোট করে নিচ্ছি। বাড়িতে কর্নফ্লেক্স না থাকলে এর বদলে বিস্কুটের গুঁড়ো কিংবা ব্রেড ক্রাম দিয়েও এইভাবে কোট করে নিতে পারেন। এই একই রকমভাবে বাদবাকিগুলোকেও রেডি করে নিচ্ছি। প্রথমে ডিমের ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিয়ে তারপরে কর্নফ্লেক্সের মধ্যে কোট করে নিলেই আরও একটা তৈরি হয়ে যাবে। সবকটা ললিপপ আমার কোট করা হয়ে গেছে। এবার এগুলোকে ভাজার জন্য আগে থেকেই সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল ভালো মতোভাবে গরম হয়ে যাওয়ার পর একে একে ললিপপগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। একসাথে অনেকগুলো করে ললিপপ ভাজতে গেলে উল্টানোর সময় ভেঙে যেতে পারে, তাই তিন থেকে চারটে করে ভেজে নেবেন। এতে উল্টাতেও অসুবিধা হবে না আর উল্টানোর সময় ভেঙেও যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ললিপপগুলোকে দু থেকে তিন মিনিট সময় নিয়ে এক পাশ ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দিতে হবে যাতে আরও এক পাশ ভালো করে ভাজা হয়ে যায়। ললিপপগুলো ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগে না, মিডিয়াম টু লো ফ্লেমে তিন চার মিনিটের মধ্যে খুব সুন্দর ভাজা হয়ে যায়। প্রথম ব্যাচের ললিপপগুলো দেখুন খুব সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে তুলে নিলাম। একই রকমভাবে বাদবাকিগুলোকেও এই গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই ললিপপগুলো বানানোর জন্য বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে যেমন তৈরি হয়ে যায়, আর তৈরি করার সময় সময়টাও কম লাগে, যে কেউ খুব সহজেই বানাতে পারবেন। সেকেন্ড ব্যাচের ললিপপগুলো খুব সুন্দর লাল করে আমি ভেজে নিয়েছি। এবার এগুলোকেও তেল থেকে তুলে নিলাম। সবকটা ললিপপ আমার ভাজা হয়ে গেছে। এবার এই গরম গরম ললিপপগুলো কাসুন্দি কিংবা টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন। ললিপপগুলো কতটা ক্রিস্পি হয়েছে আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারলেন। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।